কম বেশি আমরা সবাই জানি মিশরের পিরামিডগুলো কী কারণে বিখ্যাত, কিন্তু অনেকেই জানি না এইগুলোর পিছনে এক মহাকাব্যিক রহস্য লুকিয়ে রয়েছে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা মিশরের পিরামিডগুলোর অজানা তথ্য, রহস্য এবং কিছু Fun Facts নিয়ে আলোচনা করব। তার আগে অনুরোধ, Edu Talks Bangla র নতুন দর্শক হলে ফলো ও সাবস্ক্রাইব করবেন। মিশরের পিরামিডগুলো নির্মিত হয়েছিল আজ থেকে প্রায় পঁয়তাল্লিশশো বছর আগে। সবচেয়ে বিখ্যাত পিরামিড গিজা পিরামিড ফারাও খুফুর শাসনকালে নির্মাণ করা হয়েছিল। তবে পিরামিডের প্রকৃত উদ্দেশ্য কী ছিল? পিরামিডের নির্মাণ পদ্ধতি আজও একটি রহস্য। কিভাবে হাজার হাজার বিশাল পাথর একত্রিত করে এমন এক বিশাল নির্মাণ সম্ভব হয়েছিল তা আজও বিজ্ঞানীরা পুরোপুরি বুঝে উঠতে পারেনি। কিছু তত্ত্ব বলছে যে প্রাচীন মিশরের মানুষ বিশেষ ধরনের র্যাপম ব্যবহার করত। আবার কিছু তত্ত্বের মতে তারা লিভার এবং কাল্টিলিভার প্রযুক্তি ব্যবহার করেছিল বলে মনে করা হয়। গিজা পিরামিড, যা the great পিরামিড নামে পরিচিত, এর উচ্চতা ছিল চারশো একাশি ফুট, যা আজও বিশ্বের সবচেয়ে বড় পিরামিড। পিরামিডটির প্রতিটি পাথরের ওজন প্রায় আড়াই টন। এটি নির্মাণে প্রায় দুই দশমিক তিন মিলিয়ন পাথরের ব্লক ব্যবহার করা হয়েছিল। পিরামিডগুলো মূলত প্রাচীন মিশরের রাজা বা ফারাওদের সমাধি হিসেবে ব্যবহৃত হতো। এগুলোর মধ্যে পিরামিডের ভেতরের কক্ষগুলোর দেওয়ালগুলোতে ধর্মীয় চিত্রকর্ম এবং লেখনী থাকত, যা তাদের পরবর্তী জীবন বা পরকাল নিয়ে ভাবনার সাথে সম্পর্কিত ছিল। এবার আসুন পিরামিডের কিছু Fun Facts দেখে নেওয়া যাক। আপনি কি জানেন পিরামিডের ত্রিভুজাকৃতির ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে সূর্যের আলো পিরামিডের শীর্ষে এসে প্রতিফলিত হয়? অনেকেই বিশ্বাস করেন যে পিরামিডগুলো আসলে এলিয়েনদের দ্বারা নির্মিত হয়েছিল, কারণ এত বিশাল পাথরের ব্লক একত্রিত করা কেবল মানবজাতির পক্ষে সম্ভব নয়। গিজা পিরামিডের নির্মাণ প্রক্রিয়ার ছবি বা লেখা কোথাও পাওয়া যায়নি, তাই তো এই পিরামিড নির্মাণের পুরো ইতিহাস আজও ধোঁয়াশায় রয়েছে। গিজা পিরামিডের ভেতর একাধিক গোপন কক্ষ থাকতে পারে, যা কেবল সম্প্রতি বিজ্ঞানীরা কিউরিয়াস ইমেজিং টেকনোলজি ব্যবহার করে খুঁজে পেয়েছেন। বিজ্ঞানীরা বিশ্বাস করেন এইসব কক্ষে অনেক অমূল্য দ্রব্য, এমনকি ফারাওদের মমিও পাওয়া যেতে পারে। আজকের দিনে গিজা পিরামিড বিশ্ব ঐতিহ্য হিসেবে ইউনেস্কোর সুরক্ষিত তালিকায় রয়েছে। তবে বহু বছর ধরে এটি লুটপাটের শিকার হয়েছে। তবুও এই আশ্চর্যজনক স্থাপত্যের প্রতি মানুষের আগ্রহ এখনও কমেনি।
পিরামিড প্রাচীন মিশরের ঐতিহ্য এবং মহাকাব্যিক নির্মাণশৈলীর এক অবিস্মরণীয় নিদর্শন, যা আজও অবিচল সময়ের বিরুদ্ধে দাঁড়িয়ে থেকে প্রশ্ন উপস্থাপন করছে। এটি আমাদের বরাবর মনে করিয়ে দেয় মানব সভ্যতার অসীম ক্ষমতা ও রহস্যের কথা। পৃথিবীর সপ্তাশ্চর্যের অন্যতম নিদর্শন মিশরের পিরামিড নিয়ে আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Edu Talks Bangla ফলো এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্ট বক্সে আপনার মতামত লিখে যেতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।